সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল ভিশন এবং মিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রয়োজনীয় একাডেমিক ডকুমেন্টস কোথায় কিভাবে সত্যায়ন করবেন। বিদেশে পাড়ি জমাতে এবং বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে জমা দিতে হয় বিভিন্ন একাডেমিক ডকুমেন্টস, আর এই সকল ডকুমেন্টস হতে হবে অবশ্যই সত্যায়িত, ইংরেজিতে বলা হয় অ্যাটাস্টেড। অনেকেরই প্রশ্ন, কি কি ডকুমেন্টস কোথায় এবং কিভাবে অ্যাটাস্টেড করতে হবে, সেই প্রশ্নের উত্তর মিলবে আজকের ভিডিওটিতে। একাডেমিক ডকুমেন্টসগুলো সাধারণত শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সর্বশেষে উক্ত দেশের, যেমন জার্মানি বা অন্য কোনো দেশ হলে সেই দেশের এম্বাসি, কনসুলেট থেকে সত্যায়ন করতে হয়। সাধারণত আপনি যে দেশে এবং যে বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবেন তার উপর নির্ভর করবে আপনার ডকুমেন্টস সত্যায়নের প্রক্রিয়া এবং সত্যায়ন কিভাবে করবেন বা করতে হবে। এই ব্যাপারে প্রতিটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে বিস্তারিত বলা থাকে। একটা কথা মনে রাখবেন, কখনো অরিজিনাল ডকুমেন্টস কোথাও পাঠাবেন না, এটা কোথাও চায় না। বেশিরভাগ ক্ষেত্রেই ফটোকপি করে সত্যায়িত করতে হয় সেই ফটোকপিকে। স্ব স্ব বিশ্ববিদ্যালয় থেকে সত্যায়ন। আপনি ব্যাচেলর বা মাস্টার্স এর সনদপত্র ও নম্বরপত্র আপনার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার থেকে সত্যায়ন করবেন। উল্লেখ্য, কোনো কোনো বিদেশি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেটা সহকারী রেজিস্ট্রার বা কন্ট্রোলার বা সহকারী কন্ট্রোলার দিয়ে করালেও গ্রহণ করে। তাই অবশ্যই আগে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও অ্যাডমিশন অফিসে মেইল করে জেনে নেবেন। এডুকেশন বোর্ড থেকে কিভাবে সত্যায়ন করবেন?
প্রথমেই আসি এডুকেশন বোর্ড থেকে সার্টিফিকেট সত্যায়নের বিষয়টি নিয়ে। বোর্ড শুধু আপনার এসএসসি এবং এইচএসসি এর সার্টিফিকেট সত্যায়ন করে দিবে। সার্টিফিকেট ও মার্কশিট শিক্ষা বোর্ড থেকে সত্যায়িত করার কমপক্ষে তিন থেকে পাঁচ দিন সময় লাগবে। এই সময়ে অরিজিনাল সহ চার সেট ফটোকপি সাথে অবশ্যই রাখবেন। এখানে ফি বাবদ যে টাকাটা খরচ হবে তা ব্যাংক ড্রাফট করবেন শিক্ষা বোর্ডের সোনালী ব্যাংক থেকে। তারপর বোর্ড থেকে একটি ফর্ম পূরণ করে টাকা জমা রিসিপ্ট সহ আপনার সকল ডকুমেন্টস জমা দেবেন। এরপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়ন করার পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমে নিজ নিজ ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের কপি ডেলিভারি করা। উল্লেখ্য যে এসব কপি ভেরিফাই করতে হবে। প্রাইভেট এবং সরকারি নিয়ম ভিন্ন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা জানা জরুরি যে কোন কোন সিগনেটরির নাম এবং signature Ministry of Education, that means M O E D A enlisted. শুধুমাত্র এনলিস্টেড সিগনেটরি দিয়েই ভেরিফাই করাবেন, অন্যথায় এমওইডি এ ঝামেলা করে। ঢাকায় অবস্থিত বাংলাদেশ সচিবালয়ে যেতে হবে। সচিবালয়ের গেট নাম্বার দুই, কাউন্টার নাম্বার দশ। যদি পল্টন মোড় থেকে আসতে থাকেন তাহলে জিরো পয়েন্ট মোড় থেকে ডানে যেতে হবে। অরিজিনাল সহ তিন চার কপি ডকুমেন্টস সাথে নিয়ে যাবেন। এখানে কাগজপত্র সকাল এগারোটা থেকে জমা পড়া শুরু হয়, আর বিশেষ কোনো সমস্যা না থাকলে ওই দিনেই বেলা তিনটা বা চারটার মধ্যে ডকুমেন্টস ফেরত দেওয়া শুরু করে। এরপরে আসুন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন পদ্ধতি। কাগজপত্র আপনাকে পররাষ্ট্র মন্ত্রণালয়েও জমা দিতে হবে আর সত্যায়নের জন্য অবশ্যই এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন। এম্বাসি থেকে ডকুমেন্টস সত্যায়নের পদ্ধতি। এম্বাসি থেকে ডকুমেন্টস সত্যায়নের জন্য অবশ্যই আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই ডকুমেন্টস সত্যায়ন করিয়ে আনতে হবে। এরপর এম্বাসিতে জমা দিয়ে দিতে হবে। নোটারাইজড করে অনেক সময় জমা দিতে হতে পারে, কিন্তু সেটা নির্ভর করছে কর্তৃপক্ষের উপরে। আর এই সময় ডকুমেন্টস এর অরিজিনাল কপি নিয়ে যেতে ভুলবেন না। কিন্তু বাইরের দেশের এম্বাসি থেকে সত্যায়ন করতে আপনার সেই দেশে অবস্থিত বন্ধু বা আত্মীয়ের সাহায্য প্রয়োজন হতে পারে ক্ষেত্র বিশেষে। সেক্ষেত্রে সাধারণত ফি দিতে হয়। তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও দেশের সাথে যোগাযোগ স্থাপন করে আপনি সহজেই কাজ করতে পারবেন। অতঃপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সত্যায়ন পদ্ধতি। আপনি আপনার নিজ নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের আবেদন করবেন। পুলিশ ক্লিয়ারেন্স সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত হয়েই আসে। তারপরে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়িত না থাকে তবে তা করে নিতে হবে অবশ্যই। এরপরে আলোচনা করব জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট সত্যায়ন নিয়ে। আপনি আপনার জন্ম নিবন্ধন পত্রটি প্রথমে ইংরেজিতে অনুবাদ করে নেবেন যদি করা না থাকে, তারপর সেটা নোটারি পাবলিক করে আইন মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করবেন। নোটারি পাবলিক পদ্ধতি, নোটারি করতে চাইলে একজন আইনজীবী লাগবে যিনি নোটারি করানোর যোগ্যতা রাখেন। এরপরে তিনি প্রথমে আপনার মূল বা আসল সনদপত্র যাচাই করে দেখবেন। মূল সনদপত্র বলতে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, ট্রান্সক্রিপ্ট, জন্ম সনদ, চারিত্রিক সনদ ইত্যাদিকে বুঝিয়ে থাকে। অথরাইজড আইনজীবী দ্বারা নোটারি করতে হবে। বিশেষ ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি নোটারাইজড করে আইন মন্ত্রণালয় থেকে সত্যায়ন করতে হতে পারে। সব কথার শেষ কথা হলো ভিউয়ার্স, আপনি কোনো কোন দেশে এবং কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তার উপর নির্ভর করবে আপনার ডকুমেন্টস সত্যায়নের যাবতীয় বিষয়াদি। যে কোনো প্রক্রিয়া শুরুর আগে আপনি আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ও অ্যাডমিশন অফিসে মেইল করে কোন কোন ডকুমেন্টস কোথায় সত্যায়ন করবেন সেটা বিস্তারিত জেনে নেবেন।